যোগের দ্বারা সঠিক পরিচয় হয়। তাহলে সঠিক পরিচয় বলতে কি বোঝায়? সঠিক পরিচয় বলতে বোঝায়, পরিচয় হচ্ছে এটাই যার দ্বারা বিশেষ জ্ঞান বা পরিজ্ঞান লাভ হয়। তাহলে বিশেষ জ্ঞান এবং পরিজ্ঞান জ্ঞান যতক্ষণ না পর্যন্ত মানুষ লাভ করতে পারে ততক্ষণ পর্যন্ত সঠিক পরিচয় হয় না। তাহলে পরিচয় কি? সর্বতোভাব যখন মানুষ উপলব্ধি করতে পারে, সমগ্র ভাবকে যখন মানুষ উপলব্ধি করতে পারে, তখনই সঠিক পরিচয় হয়। তাহলে সমগ্র ভাব বলতে কতটা বোঝাচ্ছে? সমগ্র ভাব বলতে বোঝায় ত্রিসত্যের সমগ্র গুণ, সমগ্র ভাবকে। তাহলে ত্রিসত্য যতক্ষণ না মানুষ উপলব্ধি করতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষের পক্ষে পরিচয় সঠিক হয় না, পরিজ্ঞান সঠিক হয় না, বিশেষ জ্ঞান হয় না। এই পরিচয় আসবে কিভাবে? তাহলে এই পরিচয় আসে অভ্যাসের দ্বারা। মানুষ যদি সত্য চর্চা করে এবং সত্য উপলব্ধির চেষ্টা করে তখনই মানুষ ধীরে ধীরে এই লক্ষ্যে পৌঁছতে পারে। এই অভ্যাস কিভাবে তৈরি হবে? তাহলে এই অভ্যাস তৈরি হবে মানুষ যদি যোগ চর্চা করে। যোগ অভ্যাসের দ্বারাই মানুষের প্রকৃতির পরিচয়, নিজের পরিচয়, ঈশ্বরের পরিচয় সঠিক হয়ে থাকে। কেন? তাহলে পরিচয় হচ্ছে দীর্ঘ সাহচর্য, মানে দীর্ঘদিন কাদের দীর্ঘ সাহচর্য কাদের সঙ্গে আমাদের রয়েছে? আমাদের সঙ্গে রয়েছে কে কে? পরমাত্মা এবং আমরা নিজে। তাহলে আত্মা পরমাত্মার যে সাহচর্য, এটা উপলব্ধি করতে হয় আগে। এই আত্মার সাহচর্য কিভাবে রয়েছে এবং পরমাত্মার সাহচর্য কিভাবে রয়েছে, এইটা যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের পরিচয় সঠিক হয় না। তাহলে দীর্ঘ কে থাকে? দীর্ঘ সাহচর্য, দীর্ঘ সঙ্গ কার আমরা পাই? নিজের এবং পরমাত্মার। তাহলে এই সঙ্গকে যতক্ষণ না আমরা বোঝার চেষ্টা করছি, উপলব্ধি করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের বিশেষ জ্ঞান এবং পরিজ্ঞান, পূর্ণ জ্ঞান সম্ভব নয়। তাহলে এই বিশেষ জ্ঞান এবং পরিজ্ঞান ছাড়া পরিচয় হয় না। তাহলে বিশেষ জ্ঞান বলতে আত্মবোধ এবং পরিজ্ঞান বলতে পরমাত্মবোধ। এই দুটো বোধ যদি না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের পরিচয় সঠিক হয় না। আমাদের প্রাকৃত পরিচিতি একটা রয়েছে, অর্থাৎ যেটা দৃশ্যমান ভৌগোলিক সম্পর্ক থেকে এগুলো ছিন্ন হয়ে যায় মুহূর্তে, এক মুহূর্তে প্রাকৃত বন্ধন ছিন্ন হয়, আত্মবন্ধন পরমাত্মবন্ধন কখনো ছিন্ন হয় না। এগুলো দীর্ঘদিন দীর্ঘকাল চিরন্তন সনাতন রূপে রয়েছে। প্রকৃতি রয়েছে পরিবর্তনশীল ভাব নিয়ে, জীব রয়েছে গতিশীল ভাব নিয়ে, এবং পরমাত্মা রয়েছে নিয়ন্ত্রণ যুক্ত ভাব নিয়ে। তাহলে এই যে তিনটা ভাব, এগুলোকে যখন আমরা উপলব্ধি করব তখনই আমরা সর্বত ভাবকে উপলব্ধি করতে পারব, তখনই আমাদের এক সঠিক পরিচয় আমরা পাব। তাহলে সঠিক পরিচয় আমরা যদি লাভ করতে চাই, আমরা কিভাবে এই পরিচয়ে পৌঁছাবো বা এই পরিচয় লাভ করব? এই পরিচয় আমরা লাভ করতে পারি যোগ নামক কৌশলের দ্বারা, যোগ নামক বিদ্যার দ্বারা। যোগ ছাড়া কখনোই সঠিক পরিচয় হয় না। আমরা বস্তু পরিচিতির জন্যও আমাদের যোগের প্রয়োজন আমরা অনুভব করি। যোগ ছাড়া বস্তু পরিচিতি হয় না, যোগ ছাড়া আত্মপরিচিতি হয় না, যোগ ছাড়া পরমাত্ম পরিচিতি হয় না। সমস্ত ক্ষেত্রেই যোগেরই সংযোগ সমস্ত কিছুকে সঙ্গত করে, সুপরিচিত করে এবং সুসংবদ্ধ করে। তাহলে সুসম্বন্ধ আমাদের মধ্যে যেটা নির্ণয় করে দেয় বা সূত্র নির্ণয় করে সেটা হচ্ছে যোগ। যোগ ছাড়া সঠিক পরিচয় কখনোই সম্ভব হয় না। তাহলে যোগের সাহায্যেই আমরা সঠিক পরিচয় লাভ করতে পারি। এই সঠিক পরিচিতি আমাদেরকে আমাদের জীবনের যে লক্ষ্য বা আমাদের জীবনের যা কাম্য, আমাদের জীবনের যা বাঞ্ছিত সমস্ত কিছু লাভে সাহায্য করে।